আরেকটি পার্টে। আজকে হচ্ছে আমরা পার্ট ফোর নিয়ে আলোচনা করছি। ওকে, আমরা একটা প্রথমে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি এবং প্রথম প্রশ্নটি কোথায় বলা আছে আমরা একসাথে সবাই বের করার জন্য চেষ্টা করব। একটু সবাই প্রশ্ন একটু পড়ি আমরা, সেটা হচ্ছে কোথায় আমাদের পার্টটা বলা আছে। There is hardly any reason, hardly শব্দটা কিন্তু আমরা জানি এটা একটা নেগেটিভ ওয়ার্ড, কদাচিৎ। Reason for you to feel badly and blame yourself for this misshape. তাহলে এখানে কোথায় কনসেপ্টটা আমরা ভুল পাচ্ছি একটু বের করি। আমরা যে কনসেপ্টে ভুল পাচ্ছি ভুলটা একটু বলছি। সাধারণত আমাদের ভুল আছে বিতে, অনেকে আমরা বের করতে পারবো না। কেন বিতে ভুল আছে? ব্যাডলি শব্দটা হচ্ছে একটা এলওয়াই আছে এবং ব্যাটের সাথে এলওয়াই আছে, এটা হচ্ছে আমাদের একটা অ্যাডভার্ব। এটা কি বলিতে আমরা একটা অ্যাডভার্ব। কিন্তু ফিল শব্দটা হচ্ছে এমন একটা শব্দ, ফিল শব্দটা হচ্ছে এমন একটা শব্দ যেটা হচ্ছে লিঙ্কিং ভার্ব। এই ফিল শব্দটা হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব। আমরা পার্ট থ্রিতে হয়তো আলোচনা করেছিলাম লিঙ্কিং ভার্ব নিয়ে, আমি তোমাদেরকে বলেছিলাম লিঙ্কিং ভার্বে আমরা পরের সেশনে আলোচনা করবো লিঙ্কিং ভার্বগুলো কি, কিভাবে লিঙ্কিং ভার্বগুলো নিয়ে কাজ করতে হয়। এবং এখানে যে ফিল শব্দটা দেখতে পাচ্ছি, ফিল শব্দটা হচ্ছে লিঙ্কিং ভার্ব এবং আমরা জানবো লিঙ্কিং ভার্বের পরে আমাদের সবসময় একটা অ্যাডজেক্টিভ হয়। কি হয়? অ্যাডজেক্টিভ হয়। যার জন্য আমরা এখানে ব্যাডলি না বলে যদি আনসারটা শুধুমাত্র ব্যাড থাকতো তখন কনসেপ্টটা কি হতো? সঠিক হতো। তাহলে কোথায় বলা আছে একটু কনসেপ্টগুলো যদি একটু কনসেপ্টটা দেখি, লিঙ্কিং ভার্বগুলো কি কি? লিঙ্কিং ভার্বের মধ্যে রয়েছে টু বি ভার্ব। আমরা টু বি ভার্বগুলো একটু আগে দেখেছিলাম, am is are was were, become, এরপর হচ্ছে লুক, এরপর হচ্ছে feel, seem, taste, seem, remind এবং appear, run, go, grow, return. তবে শেষের চারটা বা শেষের পাঁচটা ইউজ হয় না, প্রথমের কনসেপ্টগুলো আমরা সবচেয়ে বেশি কি করতে পারি, ইউজ করতে পারি। আর লিঙ্কিং ভার্বের পরে আমাদের সবসময় হচ্ছে একটা অ্যাডজেক্টিভ ফর্ম হয়। আর লিঙ্কিং ভার্বটা মনে রাখার জন্য আমরা আমরা একটা কনসেপ্ট মনে রাখতে পারি, সেটা হচ্ছে অ্যাবি ফার্স্ট। কি মনে রাখবো আমরা? অ্যাবি ফার্স্ট। এ মানে হচ্ছে এপিয়ার, বি মানে হচ্ছে বি অথবা বিকাম, এফ মানে হচ্ছে ফিল, এ মানে হচ্ছে এ মানে হচ্ছে তোমার আরেকটা আছে, কনসেপ্টটা মনে পড়ছে না স্পেসিফিক ভাবে, এস বলতে সিম আর টি বলতে টেস্ট। এই শব্দগুলোর পরে আমরা সাধারণত ভাবে সাধারণত ভাবে এই শব্দগুলোর পর আমরা কি ইউজ করব? এই শব্দগুলোর পরে আমরা একটা অ্যাডভার্ব ইউজ না করে আমরা একটা অ্যাডজেক্টিভ ইউজ করব। এটা মনে রাখতে হবে, আমরা একটা এখানে অ্যাডজেক্টিভ ফর্মটা ইউজ করে থাকবো। আশা করি আমরা বুঝেছি। এরপরে প্রশ্নটা কোথায় বলেছে? He has received my letter, সে আমার লেটারটা রিসিভ করেছে the day before yesterday, yesterday আগে। তাহলে এখানে একটা শব্দ আছে, সে হচ্ছে ইয়েস্টারডে, গতকালকে হচ্ছে আমার সেটা গ্রহণ করেছে সে। তাহলে ইয়েস্টারডে যেহেতু আছে, তাহলে কি আমি কখনো হ্যাজ ইউজ করতে পারবো? কখনো কি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে? কখনো প্রেজেন্ট পারফেক্ট হবে না। এখানে যদি হ্যাড রিসিভটেড হতো তখন আমার সঠিক হতো, যার জন্য আমাদের এখানে কনসেপ্টে ভুল আছে। এখানে হ্যাজ শব্দটা হচ্ছে অপ্রয়োজনীয়, কারণ ইয়েস্টারডে শব্দ আছে।
যার জন্য আমাদের এখানে হ্যাড দিতে হবে। কি দিতে হবে? হ্যাড, পাস্ট ইনডিফিনিট টেন্স হবে। এখানে হ্যাজ রিসিভ না বলে পুরাটাই হচ্ছে এখানে হ্যাজটা উঠে যাবে। হ্যাজটা কি হয়ে যাবে? উঠে যাবে। শুধু রিসিভটা দিলে আমার সঠিকটা কি হতো? সেন্টেন্সটা সঠিক হতো। হ্যাড দিলেও কিন্তু আবার ভুল হয়ে যাবে, কারণ এখানে কি আছে? ইয়েস্টারডে শব্দটা কিন্তু দেওয়া আছে। ইয়েস্টারডে শব্দগুলো যখন থাকবে, ইয়েস্টার ছাড়া আরো কিছু শব্দ মনে রাখবো, সেটা হচ্ছে ওয়ান্স আপন। কি শব্দ? সেটা হচ্ছে ওয়ান্স আপন। এই শব্দগুলো থাকলে অ্যাগো, ঠিক আছে। এরপর হচ্ছে প্রিভিয়াস ডে, হুম, ইয়েস্টারডে, অথবা last plus any time, last plus time, এই শব্দগুলো যখন থাকবে তখন সেক্ষেত্রে আমার সবসময় ফার্স্ট টেন্স হবে, যার জন্য আমাদের হ্যাজটা হচ্ছে এখানে প্রয়োজন নেই, সরাসরি রিসিভ শব্দটা দিলে সঠিক আনসার হতো। এরপরে কোথায় ভুল আছে একটু খুঁজে নিই। এটা তোমরা পারবা, এটা ইজি একটা প্রশ্ন, আমরা প্রশ্নটা পড়ছি না, তোমরা পড়লে ইজিলি বের করতে পারবা কোথায় ভুল আছে। এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের একটা প্রশ্ন। তোমরা যারা গুচ্ছের জন্য স্পেশাল প্রিপারেশন নিচ্ছ কিংবা চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য স্পেশাল প্রিপারেশন নিচ্ছ, অথবা আপনারা যারা আছেন বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য এই কনসেপ্টগুলো খুবই খুবই কাজে লাগবে। আমাদের এখানে কোথায় ভুল আছে ইজিলি বের করতে পারছো হয়তো অনেকে, সেটা হচ্ছে মোস্ট ক্লিনেস্ট। মোস্ট ক্লিনেস্ট কখনো হয়? হয় না তো। আমাদের ক্লিন একটা শব্দ যখন এক সিলেবল হবে তখন আমরা ইএসটি যোগ করি, সেক্ষেত্রে আমাদের মোস্টটা কখনো দরকার হয় না। মোস্ট কখনো কি হয় না, দরকার হয় না। এই ক্ষেত্রে আমাদের বিষয়গুলোর ক্ষেত্রে একটু চৌকস হতে হবে। আমাদের বিষয়গুলো প্রশ্নগুলো মূলত দিয়েছে ডিগ্রি থেকে। এই ধরনের ডিগ্রির ক্ষেত্রে কিন্তু কয়েক ধরনের প্রবলেম থাকতে পারে, যেমন পজিটিভ। পজিটিভ থেকে আমি খুব কম প্রশ্ন দেখেছি, ঠিক আছে, তবে এক দুই জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন দেখেছি। একটা হচ্ছে কম্পারেটিভ ফ্রম, কম্পারেটিভ ডিগ্রি ডিগ্রিগুলো থেকে প্রশ্ন দিতে পারে, একটা এক সিলেবলের আগে মোর যোগ করে দিতে পারে, এই বিষয়টা একটু লক্ষ্য রাখবো। আর একটা হচ্ছে সুপারলেটিভের ক্ষেত্রে, আর একটা হচ্ছে সুপারলেটিভ। এই দুইটা পার্ট থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এসে দেখেছি। যেমন এখানে আমার সিতে মোস্টটা দরকারই নেই, তাহলে আমি এটা দিব কেন, যার জন্য আমাদের এখানে সিতে ভুল আছে। অনেকে হয়তো বের করে ফেলেছো, বা যারা কনসেপ্টগুলো দেখছো, আমি যেভাবে কনসেপ্টগুলো দেখাচ্ছি ওইভাবে টু the পয়েন্টগুলো নোট করে নোট করে একটু কাজ করবেন। আমাদের এখানে আহ মোস্টটা কখনো দরকার হয় না, ঠিক আছে, এটা এটা পার্টগুলো একটু ক্লিয়ার। আশা করি সবাই কনসেপ্টগুলো বুঝতে পেরেছো। আমাদের পার্ট পাঁচ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। Thank you.